দেশি মুরগি ঝাল ঝাল রান্না কার না খেতে ভালো লাগে। আজকে একটা নিউ রেসিপি নিয়ে আসছি নেবাই বুঝিরা। তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম। আজকে প্রথমে হচ্ছে দেশি মুরগির জন্য আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরা ব্লেন্ড করে নিয়েছি। এরপর কড়াইটা বসিয়ে হচ্ছে মুরগির ভিতরে হচ্ছে হলুদ, লবণ, এটা একটু কচি ছিল এই জন্য হচ্ছে কচি মুরগি, এই জন্য হচ্ছে আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে এক যেন শক্ত থাকে এই জন্য হচ্ছে ভালো করে এটাকে মেরিনেট করে তারপর হচ্ছে ভেজে নিব। কারণ এই জিনিসটা ভাজলে যত ভাজবো ততই ভালো লাগবে, আর খেতেও ইয়াম্মি হয়, এত মজার হয়, এটা না খেলে বুঝবে না, এভাবে করে খেতে হবে কিন্তু। পরে হচ্ছে হামলে পরে হচ্ছে আমি নাড়তে এসেছিলাম, এর ভিতর যে আমি ব্লেন্ড করেছি, ওই যে ব্লেন্ড তোমাদের দেখাইলাম প্রথমে, ওই ব্লেন্ডটার যেটা ওইটা ঢেলে দিয়েছি এই ইটার ভিতরে, মুরগিটার ভিতরে। এখন এইটা ভালো করে নাড়াচাড়া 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 করতে হবে। তারপর হচ্ছে এর ভিতরে হচ্ছে হলুদ, মরিচ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর হালকা লবঙ্গ, এগুলো ভালো করে দিয়ে হচ্ছে নাড়াচাড়া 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 করতে হবে। এটা ভালো করে যত কষাবে অত কিন্তু মজা। এটা মানে প্রত্যেকটা খাবারের ভিতরেই দেখবা, রান্নার ভিতরেই দেখবা, যত ভালো করে কষাবে অতই মজা লাগে। সো আমি ভালো করে কষিয়ে এর ভিতরে যখন কষানোটা ভালো করে একেবারে কালারফুল হয়ে আসছে, দেখো কত সুন্দর কাশি, এর ভিতরে আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি। এটা কিন্তু তোমরা অবশ্যই করবা এই রান্নাটার ভিতরে। যদি তোমরা পেঁয়াজ স্কিপ করো এই টাইমটা, তাহলে কিন্তু রান্নাটা আমি যেভাবে করছি এভাবে হবে না। সো এটা ভালো করে ভালো করে ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। এপাট ওপাট মশলাটা পুড়ে গেলে কিন্তু একটা পোড়া পোড়া স্মেল আসবে, তেতো লাগবে, ভালো লাগবে না। তারপর ওই ব্লেন্ডার মেশিন, মানে ব্লেন্ডার মেশিনে হচ্ছে একটু পানি নিয়ে, গরম পানি নিয়ে দিয়ে দিলাম। এটা গরম পানি ইউজ করতে হবে। দেখো কালার কত সুন্দর আসছে, কচি মুরগি তো খেতেও আরও মজা হবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে ভালো করে এটা এত সুন্দর হচ্ছে ইয়ে হয়েছে, জাস্ট অসাম, মানে দেখে কি বলবো, মানে নিজেরই এখনই খেতে ইচ্ছে করছে, এত মজার হয়েছে। এখন হচ্ছে ভাত নিয়ে পড়েছি, সাথে হচ্ছে আছে সালাদ, তারপর হচ্ছে মুরগির মাংস। এখন ভালো করে এটাকে আমি কামড়ে কামড়ে আমি খাবো। দেখো আমি না রানটা নিয়েছি, কি সফট হয়েছে আর এত মজার হয়েছে কি বলবো। আমার তো মানে এখন বলতেছি, ভয়েস দিতেছি, আমার লোভে আর তোর তর সইতেছে না, এত মজার হয়েছে। এখন বসে থাকলে লাভ হবে না, ঝটপট মুরগি এনে রান্না করে চলে যাও আর ঝটপট রিভিউ দিয়ে দিও এই নেবাই বুঝিরা আমার। এই দেখো এক এক লোকমা দিচ্ছি, কি রসুন পেঁয়াজ জিরার যে কি একটা স্মেল নেবাই বুঝিরা কি বলবো, অসাধারণ খেতে হয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, এভাবে খেতে পারবে তাহলে অনেকেই দেখতে পারবে। আসসালামু আলাইকুম।